এই তো আমি বাথরুম থেকে নিয়ে নিই।
ও ভাই, কত বড় সাপ!
সায়ন আবু উঠে পড়ো। আবু ও দেখি দেখি মুখটা দেখি মুখটা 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 মুখটা। ও সকালে উঠিয়ে ঘুম থেকে উঠিয়ে হাসি, ঘুম থেকে উঠিয়ে হাসি। সকালে ঘুম থেকে উঠিয়ে আমাদের সায়ন আগে পানি খাবে না কি গো? হুম হয়ে যাবে, চলো মুখ ধুয়ে নেবে, চলো ব্রাশ করে নেবে। ভালো করে ধরো, এখানটা এখানটা ধরো। হুম সোজা করে ধরবে তো ব্রাশটা। হুম দেখো হয়ে গেছে ব্রাশ করে, মুখটা মুছে নাও। ভালো অন্যটা মুখটা মুছে নাও, ভালো করে মুছো। সোনা পাখিটা কে চা খাবে? চা গরম কোনটা ওইটা? আচ্ছা না ভিজে দাও, আবার মাত্র রাখে না, তোলো। সব খাবে না তো? আমাদের সাইন এইভাবে খায় না কি গো? হ্যাঁ সত্যি করে গেছে।
আমি খাবো বলছে আলু দে, ভাজা, আলু ভাজা।
কি দিয়ে ভাত খাচ্ছ তুমি? ডিম ভাজা আর আলু ভাজা।
আমি
তুমি আলু আলু
আলু খেতে করতে ভালোবাসি, আলু খেতে করতে ভালোবাসি,
হ্যাঁ আরে বাবারে।
খেতে করতে ভালোবাসি
আচ্ছা ঠিক আছে না সোনাটা। হুম আর ডিম ডিম।
আলু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। তো সকাল থেকে সায়ন কী কী করলো তোমরা সবাই দেখতে পেলে। সকালে প্রথমে ঘুম থেকে উঠে সায়ন বিরাজ করে নিল। বিরাজ করার পর চা খেয়ে চা খেয়ে দিয়ে মানে সেরকম আর কিছু ভিডিওগুলো করিনি। আর তারপর দেখতে পেলে সায়ন ভাত খেতে বসেছে। তো ওকে এখন ভাত খাইয়ে দিচ্ছি আর খুব নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। ভাত খেতে তো একভাবে স্থির হয়ে ভাত খায় না কোনো দিনই, ওইভাবে নাচানাচি করে আর খুব বদমাইশি করে, খেতে চায় না, জোর জবরদস্তি খাওয়াতে হয়। তো সব কিছু সব কিছু ঠিক মতোই চলছিলো সকাল থেকে। তো হঠাৎ করে রাত্রে একটা খারাপ ঘটনা ঘটে যায় বাড়িতে। তো দেখতে পাবে শেষকালে আর এই খাওয়ানোর পর সায়ন ঘুমিয়ে পড়েছে এখন। আর ভিডিও করা হয়নি, কারণ সায়ন ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছিলো। আর দেখো কি অবস্থা, বাড়িতে কত বড় একটা সাপ ঢুকেছিল। কী সাপ বলো তো এটা? এটা হচ্ছে সবাই বলছে গোবরো সাপ নাকি চন্দ্রগোবরা বলছে, কিন্তু আমি বুঝতে আমি জানি না সাপ চিনিও না কী সাপ না সাপ। তো দেখো কত বড় সাপটা। আমি আমি যখন ভাত রেডি করতে গিয়েছিলাম তখন দেখছিলাম আমাদের দাওয়াতে ঘোরাঘুরি করছে। আর যখনই সবাইকে ডাকলাম তখনই কোথায় যে ঢুকে গিয়েছিলো খুঁজে পাইনি। আবার অনেক কষ্টে দেখলাম আমাদের এই কলপাড়েতে ঘাপটি মেরে চুপচাপ বসে আছে। তো ওই জন্য আমার স্বামী এলো, স্বামী মেরে সাপটাকে এবার নিয়ে যাচ্ছে বাইরে। দেখো ওরে বাবারে, আমার তো দেখে হাত পা খুব কাঁপছিল। তো অনেক বড় বিপদ থেকে রক্ষা করেছে আল্লাহ।